অনেক মায়ের কোল কেনি খালি হবে ভাঙড়ে অনেক মায়ের কোল খালি হবে আমি মমতা ব্যানার্জিকে চিনি আমি মমতা ব্যানার্জিকে চিনি আর মমতা ব্যানার্জি আমি আবার বলছি আবার বলছি ইটে হাত দিচ্ছিল একদিন পাহাড়ে হাত দিয়েছো তুই পাহাড়ে ঘামেরছ সময় আসবে কহা সিদ্দিক এর আসর রূপ তুমি দেখো খাতা খোলা কুতা গেল খাতা খোলা আজকে আমরা ভিখারি আমরা ভিখারি ভিক্ষা করে চলে আমরা হ্যাঁ হাই রে ভিখারি ও কি ছিল কি হয়েছে ওর কুতা কি মান মুকনু আছে কতজনের নামে জমি মানে ইললিগ্যাল রেস্ট করে রেখে দিয়েছে কুতাই হোটেল আছে কুতাই কি আছে সব ইডি জানে সব সিবিআই জানে একটু অপেক্ষা করুন একটু অপেক্ষা করুন বাপ বাপকে ছাড়ে না ছাড়ে অহংকারীকে আল্লাহ পছন্দ আলেমদের বলবো হাফেজদের বলবো ইমামদের বলবো আল্লাহকে ভয় করুন যে ব্যক্তির দ্বারাই সেরে হচ্ছে যে ব্যক্তি পুজো করছে যে ব্যক্তি ঢোল বাজাচ্ছে সেই ব্যক্তিকে সত্যিকারা যারা ইমাম হবে যারা মুয়াজ্জিন হবে যারা আলেম হবে যারা ইসলাম হবে তা দিনই মানে সমর্থন করতে বলছিলাম এক সময় যে শৌকাত মোল্লাকে আপনি তৃণমূলের টিকিট পাইয়ে দেবার ব্যবস্থা করেছিলেন যাকে যে সিপিএম থেকে তৃণমূল এসেছিলেন সেই শৌকাত মোল্লা আপনাকে ইন্ডিকেট করে বলছেন যে পীর যাদারা সব বিকারি মানুষের কাছে হাত না পাতলে ওদের হাঁড়ি চলে না সরবপ্রথম বলি শওকাত মোল্লাকে আমি টিকিট দি নি টিকিট দিয়েছে মমতা ব্যানার্জি শওকাত মোল্লা ও তো সিপিএমের হারমাত ছিল সন্তাস ছিল সিপিএমের জঙ্গি ছিল এটা সবাই ভাঙরের মানুষ কেন কি মানুষ জানে তো শওকাত মুল্লা আমার কাছে একবার নয় চার ছবার এসে পায়ে ধরে খুব কান্নাকাটি করেছে আরও দু একজন আছে আমি নাম বলছি না তো তারপরে মমতা ব্যানার্জির পছন্দ হয়েছে দিয়েছে আর কি বললেন ভিকারি কি বললেন আপনাদেরকে সব মানুষের কাছে হাত না পাতলে চলবে না ঠিকই বলেছে ও ও হচ্ছে কাঁচা গু ও যে পাতে খায় সেই পাতে পায়খানা পেরে ওর সম্পর্কে কথা না বললে ভালো হয় কাঁচা গু কেন ওর সম্পর্কে আমাকে বক্তব্য রাখতে বলছে না এমন একটা বাড়িতে জন্মগ্রহণ করেছে মুজাদের জামান দাদা হুজুর পাঁচ হুজুরকে বলে আওলাদ হয়ে জন্মেছে আল্লাহর শকর করে বলছি আল্লাহ শকর আমরা বসে থাকলে আমার দাদা হুজুর গেলার দুয়াই পাঁচ হুজুর গেলার দুয়াই মানুষ আমাদের সঙ্গে যখন দেখা করতে আসে পায়ে জুতোটা বড় আসে না মুসাওয়া করে নি জুতোটা খুলে আসে আর দাদা হুজুর পিকে আমাদের দুয়া করে গেছে আমাদের যে বলছে ভিকারি ওকে ওর বাপ চোদ্দ চোদ্দে একটা জায়গায় বসে থাকতে বলুন বস থাকতে বলুন আমার মনে হয় মানুষ হাতে পিচ্ছাপও করে দেবে না আমার মনে হয় মানুষ হাতে পিচ্ছাপও করবে না এটা আল্লাহ দেওয়ার সম্মান রসুন পাকের কত বিরোশ নাই পীর আবার বলছে কোরআন শরীফ হজ একটা জিনিস শোনেন কিছু সমাজ বিরোধী যারা গরিবের জিনিস আত্মসাত করে গরিবের চোখের পানি ফেলে দিয়ে যাদের লুট করে তাদের কোরআন পাক আল্লাহ কবুল করবে না তাদের পয়সায় হজ যাবে না ওদের ওদের পয়সা নিয়ে যদি কেউ কোরআন কেনে সে কোরআন পরে যদি তার কোরআন পড়াই হবে না যদি ওদের পয়সা নিয়ে যদি হজে যায় ও হজে যাওয়া হবে না এটা আল্লাহর মার আল্লাহর মার একটা জিনিস শোনেন বাংলা নাই সারা ভারতবর্ষের যত মাদ্রাসা আছে যত মসজিদ আছে যত এতিমখানা আছে যত মিশন আছে আমরা আলেম ওলামা হাফেজ মুক্তি আমরা সবার কাছে ভিক্ষা চাই আমরা সবাইয়ের কাছে হাত পাতি আমরা হাত পেতে আমরা ইসলামের খেদমুত করি দিনের খেদমত করি কিন্তু আল্লাহ তারা ওই ব্যক্তির দানকে আল্লাহ নিয়ে না যে ব্যক্তি মানুষের রক্ত চোষে মানুষের প্রতি অত্যাচার করে পয়সা লোটে তার পয়সা কোনোদিনই মাদ্রাসা মসজিদ কোরআানে যাবে না এটা আমি বলতে পারি এটা আমি বলতে পারি তবে আমি আপনাদের বলছি আমি এই বিষয়ে মুখ খুলতাম না বারে বার বলছি বারে বার বলছি আমি মুখ খুলতাম না ও আমার দাদা হুদুর কেবলাকে গালাগালি করেছে ও পাঁচ হুদুর কেবলাকে গালাগালি করেছে এই হালে একজন বলেছে হালে কুত্তার বাচ্চা বলেছে কুত্তার বাচ্চা এত বড় সাহস এত বড় সাহস ওরা এত পর বেরিয়েছে আমি আগেও বলেছি ইন্দিন সবর করছি ধৈর্য ধরছি ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষ সবর করার কি ফল বাংলার মানুষ দেখতে পাবে ইনশাল আর একটা কথা বলি আমার বাপের রক্ত দাম আছে আমার দাদা দিলা পাঁচ হুযোগা রক্ত দাম আছে আমরা মানুষের প্রতি জুলুম করে অত্যাচার করে ঘর ভেঙে বুলডিগার চাইলে অর্থ উপার্জন করি অর্থ উপার্জন করি না ওকে ওকে না ডাকেন আমাদের ডাকে পঞ্চাশ হাজার এক লাখ দেয় করে বলছি ওর বুক কেন ওর কলছে ফাটছে কেন ওর বুক ফাটছে কেন ও আবার বলছে শাহজাহানের মতন বাড়ি করেছে হ্যাঁ এ বাড়ি ও জানে ও জানে মূর্খরা জানে মূর্খরা জানে এ এতিমদের অসহায়দের বাড়ি জানে এটা মানুষের দানে আমার এখানে মানুষ হাত খুলে দান করে দাতা দান করে আর বকিলের পিচে ফাটে এই কিছুদিন আগে আমার এখানে একটা চল্লিশ লক্ষ টাকা দিয়ে একটা জায়গা কিনে দিয়ে গেল একজন প্রায় এক বছর আগে কুড়ি লাখ টাকা দিয়ে আর একটা জমি কিনে দিয়ে গেল ও আমি এটা বলছি কেন কোল যে ফাটার জন্য ওর বুকটা ফাটার জন্য বলছি ওর বুক ফাটার জন্য বলছি শোনেন আমি ওনার বক্তব্য শুনে বলছি সামনে ইলেকশনে সামনে ইলেকশনে অনেক মায়ের কোল কানে খালি হবে ভাঙড়ে অনেক মায়ের কোল খালি হবে তার সিগন্যালও দিয়ে দিয়েছে বলেছে না পাঁচটা না পাঁচটা পাঁচ জনের জীবন যাবে তার এখন থেকে তৈরি আছে অনেক বোনকে বিধবা করবি করব অনেক বাচ্চাকে অনাথ করবে অনেক মা বাপকে ছেলে হারা করবে তার তো পু আমি বলিনি আমি বলিনি ওর কথা অনুযায়ী দু পাঁচটা যাই যাবে তার মানে কি তার মানে কি মমতা ব্যানার্জিকে বারে বার বলছি বারে বার বলছি মমতা ব্যানার্জি খুনের রাজনীতি পছন্দ করে না খুনের রাজনীতি পছন্দ করে না আমি মমতা ব্যানার্জিকে চিনি আমি মমতা ব্যানার্জিকে চিনি আর মমতা ব্যানার্জি আমাকে চেনে খুনের রাজনীতি উনি পছন্দ করে না কয়েকটা বাংলায় কয়েকজন আর দশজন এমএলএ আছে এরা ত্রাস এরা গুন্ডামু করে খুন করে মার্ডার করে তুলাবাজি করে গরিবদের প্রতি অত্যাচার করে এরা ক্ষমতা ধরে রেখেছে ওই ব্যক্তিগুলোকে মমতা ব্যানার্জিকে চেঞ্জ করতেই হবে ভাঙড় এবং ক্যানিং ক্ষেত্রে কি এই খুন রাহাজানি রাজনীতি করছে শকত মোল্লা ভাঙড়ের মানুষ আর ভাঙড় বিশেষ করে ক্যানিং মানুষের বাক শক্তি নাই আমি দেখলাম তো